মিষ্টির দোকানের মতন ছোলার ডালের স্বাদ পেতে হলে বাড়িতেই এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন বন্ধুরা। তার জন্যে আমি 1 কাপ ছোলার ডাল 2 ঘন্টা ভিজিয়ে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিলাম। নিয়ে এবারে আমি এর মধ্যে 3 কাপ জল দিয়ে দেব, আর দিয়ে দেব নুন আর হলুদ। দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দেব। দিয়ে 3টে সিটি দিলে নামিয়ে নেব। খেতে অসাধারণ হয় বন্ধুরা। সকালের জলখাবারে কিংবা বিকেলের জলখাবারে কিংবা রাতে রুটি, পরোটা, লুচি, কচুরির সাথে এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগবে খেতে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 1 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে 1 চামচ দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, আর আমি দিয়ে দিয়েছি হাফ চামচ, আমি দিয়ে দিয়েছি আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম টমেটো কুচি, একটা বড় টমেটো কুচি। দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নেব। নিয়ে এবারে আমি দিয়ে দিলাম ওই ছোটো চামচের 1 চামচ হিং। হিংটা অবশ্যই দেবেন, তাতে ডালের টেস্ট খুব সুন্দর আসবে, যেহেতু নিরামিষ ডাল হচ্ছে। দিয়ে দেব গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিলাম, আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা হাফ চামচ করে দিলাম। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার আমি অল্প একটু জল দিয়ে দেব, কারণ মশলাটা যাতে নিচে বসে ধরে না যায়, তার জন্যে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ডালে আগেই নুন দেওয়া ছিল, সেই বুঝে আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ টিস্পুন চিনি। যেহেতু ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়, সেহেতু অল্প একটু মিষ্টি দিলাম। যে কোনো নিরামিষ দিনেও আপনারা এইভাবে বানিয়ে ফেলতে পারেন, অসাধারণ লাগবে। রুটি, পরোটা, লুচি, কচুরির সাথে দুর্দান্ত লাগবে। এবারে দিয়ে দিলাম 1 চামচ কাসুরি মেথি আর একটা ভাজা গুঁড়ো মশলা দিলাম। এখানে আমি গোটা ধনে, গোটা জিরে আর গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দিলে টেস্ট খুব সুন্দর হবে। আর দিয়ে দিলাম দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, দুটো আলু হাত দিয়ে হালকাভাবে একটু ভেঙে দিয়ে দিলাম। এতে ডালটা বেশ ঘন ঘন মতন হবে, খেতেও খুব সুন্দর হবে। এখানে দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে দেব।
ডালটা ঢেলে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে 4 মিনিটের মতন ফুটতে দেব। 4 মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে, বেশ ঘন হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আপনারা একটু ধনে পাতা কুচি আর অল্প একটু ঘি দিতে পারেন। আমি ঘি দিইনি, শুধু ধনে পাতা কুচি দিয়েছি। তাতেই অসাধারণ হয়েছিল বন্ধুরা খেতে। একবার হলেও বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতন টাটা।